আপনারা দেখছেন ABN 24 সংবাদ। শেখার শুরু হোক এখানেই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের ঝড়কা ঘাটাইল ও মধুপুর উপজেলার দ্য রয়েল ক্যাডেট একাডেমির আয়োজনে মেধা অন্বেষণ শিক্ষাবৃত্তি ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষায় মধুপুর ও ঘাটাইল সহ পার্শ্ববর্তী উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর ২৯০ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। শুক্রবার সকাল ১০টা থেকে ১১:৩০ পর্যন্ত ঘাটাইল দ্য রয়েল ক্যাডেট একাডেমির ঘাটাইল শাখা কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন দ্য রয়েল ক্যাডেট শিক্ষা পরিবারের প্রতিষ্ঠাতা পরিচালক Ashikur Rahman, the royal cadet একাডেমির ঘাটাইল শাখার পরিচালক সাব্বির হাসান, দ্য রয়েল ক্যাডেট একাডেমির মধুপুর শাখার পরিচালক রফিকুল ইসলাম, মধুপুর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোজাফর আকন্দ বাদল, মধুপুর মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাফিজুর রহমান, আলোকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিদা খানম, স্টার প্রি ক্যাডেট পরিচালক শামসুল আলম, সৃজন কিন্ডারগার্ডেনের পরিচালক নাজমুল হোসেন, নির্মাণ ক্যাডেট একাডেমির পরিচালক খায়রুল আলম সহ বিভিন্ন শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ওই ভিডিওটা সহজে বুঝতে পারবেন। কিন্তু তোমাদের জায়গা আছে, কিন্তু জায়গা আছে না, এইটা তোমরা খারাপ করতে পারবা, ঠিক আছে? একটা সেকেন্ড কিন্তু সময় নষ্ট করা যাবে না। 1.5 ঘন্টা তোমাদের।
আরো দুই একজন ওই পাশে চলে।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।